সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty ফোরের দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাবিতে বিশ বোতল বিদেশি মদ সহ ছাত্রদল কর্মী আটক। পেসার মোস্তাফিজকে ফেরত পাঠানো হচ্ছে, হাসিনাকেও ফিরিয়ে দিন, আসাদুদ্দিন ওয়াইসির মন্তব্য। গোলামি নয়, আমরা আজাদির জোট বেছে নিয়েছি, মন্তব্য নাসিরুদ্দিন পাটোয়ারির। একপক্ষীয় আচরণ হলে নির্বাচনের প্রয়োজন নেই, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়ে আমরা শঙ্কিত, মন্তব্য মামুনুল হকের। নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত সন্তোষজনক, মন্তব্য সিইসির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাবিতে বিশ বোতল বিদেশি মদ সহ ছাত্রদল কর্মী আটক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আবাসিক হল থেকে বিশ বোতল মদ সহ এক শিক্ষার্থীকে আটক করেছে হল প্রশাসন। অভিযুক্ত শিক্ষার্থী জাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে মীর মোশাররফ হোসেন হল সংসদে সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করেছিলেন। রোববার রাত নয়টার দিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল প্রভোস্ট ও হল সংসদ অভিযান চালিয়ে সাতশো তেইশ নম্বর কক্ষ থেকে মাদকদ্রব্য উদ্ধার করা হয়। অভিযুক্ত শিক্ষার্থী ফজলে আজওয়াদ সরকার এবং রাজনীতি বিভাগের বাউন্ন ব্যাচের ছাত্র এবং মীর মোশাররফ হোসেন হলের আবাসিক শিক্ষার্থী। সে অবৈধ শিক্ষার্থী হিসেবে কাজী নজরুল ইসলাম হলে থাকতেন। জানা যায়, অভিযুক্ত শিক্ষার্থী জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার তারাটিয়া গ্রামের বাসিন্দা। সীমান্তবর্তী গ্রাম হওয়ায় সে সহজেই অবৈধভাবে ভারত থেকে আসা মদ ক্রয় করে ক্যাম্পাসে বিক্রি করে। তবে সে এই অভিযোগ অস্বীকার করে দাবি করেন যে সে নিজে খাওয়া ও বন্ধুদের দেওয়ার জন্য এনেছেন। তবে তার ঘনিষ্ঠজনরা জানায়, সে বিশ্ববিদ্যালয়ের পাশে জামসিং এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকেন। এই বাসায় সে মাদক কারবারের হাব হিসেবে ব্যবহার করে। অভিযান পরিচালনা শেষ হলে প্রভোস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, রোববার রাত নয়টার দিকে একটি গোপন সূত্রের উপর ভিত্তি করে হল প্রশাসন ও হল সংসদের সদস্যরা সাতশো তেইশ নম্বর রুমে অভিযান চালায়। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীর টেবিলের লকার থেকে নয় বোতল মাদক উদ্ধার করা হয়। পরবর্তীতে খাটের নিচ থেকে আরও এগারো বোতল মদ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের মধ্যে সতেরো বোতল ভদকা ও তিন বোতল হুইস্কি উদ্ধার করা হয়। তিনি আরো বলেন, এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করে ছাত্র শৃঙ্খলা বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
পেসার মোস্তাফিজকে ফেরত পাঠানো হচ্ছে, হাসিনাকেও ফিরিয়ে দিন, আসাদুদ্দিন ওয়াইসির মন্তব্য। আসাদুদ্দিন ওয়াইসি অভিযোগ করেছেন, বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ভারতের আচরণে ভণ্ডামি রয়েছে। তিনি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানান। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। তিনি বলেন, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি বংশোদ্ভূত সন্ত্রাসীদের হামলায় পর্যটক নিহত হওয়ার পরও ভারত ও পাকিস্তান ক্রিকেট ম্যাচ খেলেছিল, অথচ এখন বাংলাদেশি ক্রিকেটারকে দেশে ফেরত পাঠানো হচ্ছে, তা তিনি প্রশ্নবিদ্ধ বলে উল্লেখ করেন। গত সপ্তাহে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বলিউড তারকা শাহরুখ খান মালিকানাধীন কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দেয় চলমান সাম্প্রদায়িক সহিংসতার প্রেক্ষাপটে মোস্তাফিজুর রহমানকে দল থেকে ছেড়ে দিতে। কিছু নেতা, যার মধ্যে কংগ্রেস এমপি শশী থারুরও আছেন, খেলাধুলায় রাজনীতির সংমিশ্রণের বিরোধিতা করেন। এখন ওয়াইসি প্রশ্ন তুলেছেন, যদি বাংলাদেশি পেসারকে ফেরত পাঠানো যায় তবে কেন একই কাজ শেখ হাসিনার ক্ষেত্রে করা হলো না, যিনি আন্দোলনের মধ্যে দেশ ছাড়ার পর থেকে ভারতে অবস্থান করছেন। ওয়াইসি বলেন, পেহেলগামে হামলার পরও আমরা এশিয়া কাপে পাকিস্তানের সঙ্গে খেলেছি। তিনি আরো বলেন, একজন বাংলাদেশি নারী ভারতে থাকছেন, তাকেও ফিরিয়ে দিন, তাকে দেশে ফেরাতে কেন বাধা দেওয়া হচ্ছে? বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের জন্য গুরুত্বপূর্ণ। চীন এবং পাকিস্তান বাংলাদেশের সক্রিয়, সেটিও বিবেচনায় রাখতে হবে। বাংলাদেশ শেখ হাসিনাকে দেশে ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছে, তবে তিনিও তার পরিবার বলেছে দেশে ফিরলে একটি পক্ষপাতদুষ্ট প্রশাসনের অধীনে প্রহসনের বিচার হতে পারে। ভারতের আগে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া মৃত্যুদণ্ডের বিষয়টি তাদের নজরে নিয়েছে। বাংলাদেশি পেসারকে ঘিরে বিসিসিআই এর সিদ্ধান্ত অনুযায়ী কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল দুই হাজার ছাব্বিশ মৌসুমের স্কোয়াড থেকে তাকে মুক্তি দিতে বলা হয়েছে, যাতে প্রয়োজনে দলটি একজন বিকল্প খেলোয়াড় নিতে পারে। গোলামি নয়, আমরা আজাদির জোট বেছে নিয়েছি, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আমাদের সামনে দুটি পথ খোলা ছিল, আজাদির জোট এবং গোলামির জোট। যেখানে আমাদের সংস্কৃতির অর্থনৈতিক রাজনৈতিক পরাধীনতা রয়েছে, সেখানে আমরা দেখতে পেলাম অনেক লুটতরাজ, যারা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছিল, যারা আমাদের পকেটের টাকা কেটে জনগণের সঙ্গে অন্যায় করেছিল, তারা বিভিন্ন অফিসে গিয়ে সেজদা দেওয়া শুরু করে দিয়েছে। তখন আমরা চিন্তা করলাম, আগামীর যে নির্বাচন হবে সেখানে আমরা কি গোলামির পক্ষে যাব নাকি আজাদির পক্ষে যাব। এজন্য আমরা আজাদির জোট পছন্দ করেছি। আমাদের এগারো দলীয় জোট বাংলাদেশের আজাদ করার জন্য আজাদির যে লড়াই, এটা চালিয়ে যাব ইনশাল্লাহ।
আধিপত্যবাদ, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ ও লুটতরাজের বিরুদ্ধে মানবিক মর্যাদা, সার্বভৌম ও ইনসাফভিত্তিক bangladesh করার লক্ষ্যে আজাদী পদযাত্রার ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এরই অংশ হিসাবে আজ কর্মসূচির শুরুতে আধিপত্যবাদ বিরোধী শহীদ শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারত করা হয়েছে। একপক্ষীয় আচরণ হলে নির্বাচনের প্রয়োজন নেই, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে প্রশাসনের আচরণ একপাক্ষিক হলে নির্বাচনের কোনো প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার সকালে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষে আজাদির যাত্রার প্রাক্কালে সাংবাদিকদের একথা বলেন তিনি। হাসনাত বলেন, বিএনপি যদি গণতন্ত্র রক্ষা করতে চায় তাহলে প্রশাসনের নগ্ন আচরণের বিরুদ্ধে তাদেরও কথা বলতে হবে। এ সময় দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে। সরকারি কর্মকর্তারা শেখ হাসিনার আমলের মতো আবারও অফিস বাদ দিয়ে তারেক রহমানকে স্বাগত জানাতে গিয়েছিলেন। আমরা চাই না গোলামির দিকে কেউ হেলে পড়ুক। তিনি বলেন, আজও ওসমান হাদির খুনিদের ট্রেস করতে পারেনি সরকার। হাদির আজাদির লড়াই আজ থেকে আমরা শুরু করলাম। এগারো দলীয় জোট আজাদির জোট হয়ে কাজ করবে, আমরা গোলামির রাজনীতি করব না। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে আমরা শঙ্কিত, মন্তব্য মামুনুল হকের। bangladesh খেলাফত মজলিসের আমির ও হেফাজত ইসলাম bangladesh এর যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, প্রশাসনের মধ্যে আগের ফ্যাসিস্ট আমলের অনেকেই রয়ে গেছে, যারা সবসময় ইসলামী দলগুলোর বিষয়ে বিপরীত অবস্থান নিয়ে থাকে। তাই আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে শঙ্কিত। রবিবার রাত সাড়ে দশটায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের ভুইগড় এলাকায় দাওয়াতুল কোরআন মাদ্রাসার খতমে বোখারি অনুষ্ঠানে গণমাধ্যমের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। জোটের আসন বিন্যাস নিয়ে সমস্যা চলছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, জোট একটি বিশাল বিষয়। আমরা কোনো জোট গঠন করিনি, শুধু আসন সমঝোতা করেছি। অনেকগুলো দলের সমন্বয়ে আমরা ইসলামপন্থীদের একটি ব্যালট বক্স নীতিতে এগিয়ে যাচ্ছি। আমাদের মধ্যে এখনো কোনো সমস্যা সৃষ্টি হয়নি। আমরা অচিরেই জোটের চূড়ান্ত আসন বিন্যাস ঘোষণা করব।